ওকে, তো এখন আমরা পড়বো Chargaff-এর ক্ষার সূত্র বা বেস ইকুইভ্যালেন্ট সূত্র। এটা একটু তোমাদের বাকি ছিল, দেখো এখনো সবাই জয়েন করলো না, ওই ক্লাসটাই মনে হচ্ছে করে যাচ্ছে। আচ্ছা, সবাইকে বলেছিলাম যে একটু ফার্স্ট জয়েন করে যাও। আচ্ছা দেখো, এটা তোমাদের সমস্ত ক্লাসে আছে, মানে তোমাদের এটা ক্লাস 12-এ রয়েছে Chargaff-এর, ঠিক আছে, class 12 chapter 5, class 11-এর chapter 9-এ রয়েছে। এছাড়াও যারা জেনপাস ইউজির ক্লাস করছো তাদের রয়েছে, নিটেও রয়েছে। তো ভীষণ ইম্পর্টেন্ট জিনিস, সেরকম কিচ্ছু না, খুব সাধারণ সহজ একটা জিনিস, ঠিক আছে। কি জিনিস Chargaff-এর ক্ষার সূত্র? দেখো এই যে এখানে এটি, এই যে এটি, ঠিক আছে, এই এটি GC, adenine, guanine, thymine, cytosine, এই ব্যাপারগুলো নিয়ে Chargaff-এর সূত্র। A plus G, A plus G হচ্ছে কি, এটা purine base, okay, purine base. আর এজি, ঠিক আছে, এ প্লাস জি এবং টি প্লাস, এটা কি বেস বলো?
Pyrimidine ma'am, pyrimidine.
ঠিক আছে, pyrimidine base equal to 1 হবে। এজি প্লাস হচ্ছে টিসি ইকুয়াল টু সবসময় 1 হবে। এটা একটা সূত্র, জাস্ট লিখে রাখো, Chargaff-এর সূত্র। পিউরিন পিরিমিডিন মানে A plus G T plus C equal to সবসময় হচ্ছে 1 হবে। এই সূত্রটা বিভিন্ন টাইপসের আছে এবং অঙ্ক থাকে, বলে দিচ্ছি, ঠিক আছে। আর একটা কন্ডিশনে কিরকম থাকবে দেখো, এবার এটাকে আমি এখানে নিয়ে যেতে পারি তো, এই যে টি প্লাস সি কে এখানে নিতে পারি তো আমি, নাকি অঙ্কর নর্মালি অঙ্কর নিয়ম, বুঝতে পারছো? এটাকে নিতে পারবো তো 1 দিয়ে গুণ করে,
হ্যাঁ হ্যাঁ ম্যাম, ঠিক আছে ম্যাম, হ্যাঁ।
তাহলে ইকুয়াল টু টি প্লাস, এটা আর একটা condition, A plus G is equal to T plus C, এরকম কিন্তু থাকবে, ঠিক আছে। এবার এরকমও থাকতে পারে কন্ডিশন যে A plus G equal to T plus C equal to 1, এই কন্ডিশনও হবে, ঠিক আছে। মানে A plus G equal to T plus C equal to 1, ঠিক আছে।
মানে কি? Purine plus pyrimidine equal to এই টাইপের কিন্তু থাকবে। পিউরিন প্লাস পিরিমিডিন দিয়ে দিল ইকুয়াল টু 2, 3, 4, 75, কি হবে তখন? কি হবে?
Ma'am 1।
1 হবে। এখানে একটা অঙ্ক দিই, খুব সহজ সরল অঙ্ক, অঙ্ক দেবো তোমাদের। তো চ্যাপ্টার আজকে শেষ করব এবং হচ্ছে পরের দিন হচ্ছে কি বৃহস্পতিবার একটু পড়া তোমরা করবে, বৃহস্পতিবার নতুন একটা চালু করব, তারপরে হচ্ছে ওই পড়াটা থাকবে না তোমাদের, সোমবার মক টেস্ট থাকবে, পড়ার জন্য টাইম দেবে, ঠিক আছে? সচেতন করলে হবে না, ভালো করে পড়বে সবাই, বাড়িতে পড়তে থাকবে। বৃহস্পতিবার জাস্ট ক্লাস করবে, ওই পড়াটা সোমবার দিতে হবে না, সেই পড়াটা পরের বৃহস্পতিবার। আচ্ছা দেখো একটা অঙ্ক দিই তাহলে, যদি a equal to 25 হয়, ঠিক আছে, a equal to 25 হয় এবং c equal to 25 হয়, c equal to 75 হয়, ঠিক আছে, এবং c equal to 25 হয়, তাহলে g এর মান কত? করো তো অঙ্কটা।
75 ma'am.
বাকিরা সবাই করো, আগে করো।
75। ম্যাম।
যাদের হয়ে গেছে একটা ছবি তুলে গ্রুপে দাও তো, দেখি কিরকম কি করেছো, দাও তো ছবি তুলে কিরকম করেছো। যাদের হয়ে গেছে একটু ফাস্ট করো, ছবি তুলে গ্রুপে দাও। এই তো স্নেহা বাটি যে, আচ্ছা ওকে, স্নেহাটা ঠিক আছে। বাকি সবাই, সবাই পেরেছো? সবার উত্তর কত এসছে? অ্যান্সার সবার কত এসছে?
বলো।
75।
75।
75।
সবার কি 75 এসছে? কেউ কারুর কি বুঝতে অসুবিধা হচ্ছে? তাহলে বলো, আমি করিয়ে দেবো, একদম সহজ হবে।
75%।
সবারই 75 আসছে, তাই তো? কারুর কি বুঝতে অসুবিধা আছে? তাহলে আমাকে বলো, আমি করিয়ে দিচ্ছি। এরকম টাইপসের অঙ্ক থাকবে আর একটু এ থাকবে, আমি তো সোজা বললাম। কারোর অসুবিধা নেই তো? বলো। দেখো তাহলে, দেখো এই যে A plus G equal to T plus C, এই এটা নিচ্ছি, একই ব্যাপার, এটা দিয়ে সমস্ত সূত্রগুলো এসছে, ঠিক আছে? তো সেইখানে আমি কি পেয়েছি? এর মান কত বলো? কত বলতে থাকো। 25।
25।
25।
বেশ, টি এর মান কত?
75।
75।
75।
টি এর মান
25।
25।
25। তাহলে এবার অঙ্ক করে বের করো, জি ইকুয়াল টু 75 প্লাস 25 কত হয়? কত তাড়াতাড়ি বলো।
100।
100।
100।
100 মাইনাস হচ্ছে 25, ঠিক আছে? ইকুয়াল টু কত হচ্ছে তাহলে? 70।
75।
ঠিক আছে? তো এরকম ভাবে বের করতে হবে। পারবে তো সবাই? সবাই পারবে তো?
হ্যাঁ।
এরকম কিন্তু দেবে সোজা, কিন্তু যদি তুমি না জানো তাহলে কিন্তু বের করতে পারবে। এরকম দিত, তুমি ভাবতে এবার কি বস্তু, ঠিক আছে? তো এখন কিন্তু এটা কোনো ব্যাপার না। তাহলে পরীক্ষার কোশ্চেন কিন্তু কঠিন আসবে না, আমাদের প্র্যাকটিস ভালো করে করতে। তাহলে হয়ে গেল Chargaff-এর সূত্র। দেখবে বইতে কত কিছু লেখা আছে, অত কিছু লাগবে না, ক্লিয়ার? তো চলো এবার আমাদের কি কি বাকি আছে সেগুলো আমরা করবো।